সম্মানিত দর্শক, আপনাদেরকে আমি স্বাগতম জানাচ্ছি বাংলাদেশের অন্যতম একটি বড় পানের হাট, উত্তরবঙ্গের সবচেয়ে বৃহৎ একটি পানের হাট, সেটি হচ্ছে দিনাজপুরের জেলার বিরামপুর পানের হাট। প্রতি শনিবার এবং মঙ্গলবার হচ্ছে এই পান হাট এখানে বসে। এখানে আপনার দেশের বিভিন্ন স্থান থেকে এখানে ক্রেতা এবং বিক্রেতারা আসে। তো এই পান হাটের বাজার দর সম্পর্কে এখন থেকে প্রতি শনিবার এবং মঙ্গলবার এই পানের বাজার কি যাচ্ছে, তো সেটি আপনাদেরকে জানানো হবে। তো আপনারা এই দিনাজপুরের কৃষি যে এই পেজটি আছে, এই পেজের সঙ্গে আপনারা যুক্ত থাকবেন। আপনারা প্রতি শনিবার এবং মঙ্গলবার আপনাদেরকে আমি এই পানের বাজার দর জানাবো। আজকের যে বাজার দর, সে বাজার দর সম্পর্কে আপনাদেরকে জানাবে এখানকার সবচেয়ে বড় পান পাইকার। তোমার নাম কি?
মোহাম্মদ হোসেন আলী।
মোহাম্মদ হোসেন আলী। তো আমরা মোহাম্মদ হোসেন আলীর কাছ থেকে আমরা জানবো যে আজকের পানের আসলে কি বাজার। একটু বলো তো, আজকে পানের বাজার আসলে কি কি যাচ্ছে?
পানের বাজারে যে এই সামের যেটা পানটা যেটা আছে মাঝারি পানটা, এই মাঝারি পানটা আপনার 600 টাকা পোয়া যাচ্ছে, মানে 15 টাকা বিড়া, 15 টাকা বিড়া। আর এর থেকে এই যে মাথার যে পানটা যেটা আছে এই পানটা যাচ্ছে এখান দেখা যাচ্ছে 30 থেকে 35 টাকা বিড়া, এটা সর্বোচ্চ বাজার আজকে।
25 টাকা বেড়া।
আর কি ধরনের পান আছে?
আর চিকন পান আছে একটা,
ছোট পান আছে, ছোট,
আচ্ছা
ছোট একটা পান আছে, এই যে ছোট পানটা, এই পানটা হচ্ছে আপনার 2 টাকা থেকে 3 টাকা বিড়া যাচ্ছে।
এটা 2 টাকা 3 টাকা।
বর্তমান
পান চাষিদের
বাজারে পান চাষিরা যারা পান যারা আবাদ যারা করতেছে, পানের বাজার না থাকার কারণে ওদের বরজ নষ্ট হয়ে যাবে, বরজ নষ্ট হয়ে যাবে।
তাদেরকে আত্মহত্যা করতে হবে।
পান চাষির দিকে একটু ধরেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কি সমস্যা বলেন দেখি।
পান চাষিদের অবস্থা এমনই করুণ, প্রত্যেকটা পান চাষিকে আত্মহত্যা করতে হবে। তাদের সন্তানদের লেখাপড়ার ব্যয়বহুল এবং তারা জীবিকা নির্বাহ দুর্বিষহ হয়ে উঠেছে। যদি সরকার এ বিষয়ে বৈদেশিক এদেশের পান বাইরে রপ্তানি না করেন বা কোনো সুযোগ সুবিধা না নেন, তাহলে পান চাষিরা আগামী দিন আরও দুর্বিষহ জীবন যন্ত্রণায় ভুগবে। এ বিষয়ে দেশবাসীর কাছে এবং সরকারের প্রতি আমাদের আকুল আবেদন, এ বিষয়ে একটা পদক্ষেপ নেওয়ার জন্য সবিনয় অনুরোধ করছি।
আচ্ছা, পানের দাম কি জন্য?
200 টাকা হলো পান করণীর দামি, আবার 200 টাকা হাটে নিয়ে এসে বিক্রি করতেছি। গাড়ি ভাড়া, নাস্তা খরচ সব আমাদের পকেট থেকে, বাড়ি থেকে দিতে হচ্ছে। আমরা কিভাবে কি করবো, আমাদের মাথায় কাজ করতেছে না। ঠিক আছে।
বিশেষ করে মামা খোলের বাজারটা, খোল বিশেষ করে যে খোল যেটা দেয়, এই খোলের বাজারটা বেশি, খোল বেশি এবং অন্যান্য যে কীটনাশক যে জিনিস যেগুলো ব্যবহার করে এগুলো বেশি।
আচ্ছা, মানে উপকরণের দাম বেশি,
হ্যাঁ, উপকরণের দাম বেশি। এই উপকরণের দামের কারণে পান বিক্রি করে ওনারা কোনো টাকা পাচ্ছে না।
টাকা পাচ্ছে না।
ঠিক আছে। দর্শক, আপনারা এখন থেকে এই দিনাজপুরের বিরামপুর, আপনাদেরকে বলি, বিরামপুর হাটের যোগাযোগ ব্যবস্থা সারা দেশের সঙ্গে ভালো। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি বিরামপুরে হাটে আসতে চান, এখানে সড়ক পথ আছে, রেলপথ আছে, যে কোনো পথ দিয়ে আপনারা আসতে চান না কেন, সেই পথে এখানে যোগাযোগ ব্যবস্থা ভালো আছে। এখানে ক্রেতা বিক্রেতার সমাগম এখানে বেশি। আপনাদেরকে জানিয়ে রাখি যে এই বিরামপুর হাট এটি ঐতিহ্যবাহী হাট, শত শত বছরের ঐতিহ্যবাহী হাট। তো আপনারা এই হাটে আসবেন বেশি করে পান কেনার জন্য। এখন থেকে প্রতি শনিবার এবং মঙ্গলবার পানের যে বাজার দর সেটি আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ।